আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে বিভিন্ন প্রকারের পণ্যের পাইকারি হাটে অবস্থান করছি এবং জানিয়ে দেব আজকের বাজার দরে তেল বীজ যে সমস্ত পণ্য আছে, সরিষা, তারপরে তিল, গম, ভুট্টা, এই সমস্ত পাইকারি বাজার দর কেমন চলতেছে। তো আমরা সরাসরি যুক্ত হব প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইদের সাথে, কথা বলে জানতে পারবো আজকের বাজার দর। ভাইজান, এটা কি ভাই?
সরিষা ভাই।
সরিষা। এটা মাঘি সরিষা বলে। দাম বলছে ভাইজান
দাম তো বলছে ভাই
কত? কত দাম বলছে কত ভাই?
বাইক নিয়ে ক্যামেরা টিভি দেখা দিয়ে নিয়ে আজকে
3400 3500, ঠিক নাই তো ভাই, কত বলছে, এক একজন এক এক রকম বলতেছে আর কি।
মানে এক একজন এক এক রকম দাম বলে। সর্বোচ্চ কত বলছে?
অন্যটা না অন্য লোক আসে আজকে আবার আর একজন দেখ।
সর্বোচ্চ তো ভাই এখন কত যাচ্ছে, আমি তো এর আগে আনি না, আজকে ফার্স্ট টাইম মারছি আর কি।
এ কতটি ভাই, কতটি কি দাম দেওয়া লাগবে বলেন?
50 কেজি আছে, 4000 টাকা।
3400 টাকা বেচবেন?
না
আর 50 দেই হবি?
না ভাই, ও না।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি মাঘি সরিষা, এটার দাম কিন্তু 3450 টাকা বলতেছে, 3500 পর্যন্ত সর্বোচ্চ বলছে প্রতিমন।
কত দেওয়া লাগবে তাহলে? 3450, 50, 3500।
আর যাই হোক প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম মাঘি সরিষার দাম আজকে 3500 টাকা চলতেছে। এটা কি ভাইজান?
তিল ভাই, তিল।
তিল। তিল, এটা তো তেল বীজ। তো এটার দাম কত হচ্ছে ভাইজান?
এটা মনে করেন 3650 টাকা, 36 এরকম, 3600, 36।
3600 টাকা। প্রিয় দর্শক, আমরা এখানে দেখছি একটি ভালো মানের তিল। তো এই তিলটার দাম কেমন হচ্ছে জানতে পারলাম। আসসালামু আলাইকুম।
3700 কেজি।
3700 টাকা প্রতি মণ। তো তিলের দামও তো মাশাআল্লাহ অনেক আছে, বলতে সরিষার দামের সমপরিমাণই আছে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু পুরো বাজার ঘুরে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে আলোচনা করলাম, কথা বলে জানতে পারলাম আজকের বাজার দরে সরিষা এবং তিল যে সমস্ত পণ্যগুলো আছে, ওগুলোর দাম কিন্তু আজকে 3500, 3600, 3700 সর্বোচ্চ। তিলের বাজার 3700 সর্বোচ্চ বাজার শুনলাম প্রতিমন। আর সেতি সরিষার বাজার আজকে 3700 টাকা সর্বোচ্চ শুনলাম প্রান্তিক পর্যায়ের কৃষকদের কাছ থেকে। আর মাঘি সরিষার দাম জানলাম হলো 3600 সর্বোচ্চ। আর এখন আমরা গম এবং ভুট্টার দাম জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি গম কিনলেন না?
গম
গম শুধু কেনেন নাকি বিক্রিও করেন?
কিনেও আবার বিক্রি করি এখানে।
মানে এখানেই? আচ্ছা আচ্ছা। গম আজকে সর্বোচ্চ কত দরে কিনছেন আপনি?
গম পাবলিকের আজ আমদানি কম তো, পাবলিকের 1600 পর্যন্ত কেনা বেচা হয়েছে পাবলিকের।
1600 টাকা পর্যন্ত কিনা বেচা
হ্যাঁ, আর ওই মুকামি গম 1480 টাকা।
মোকামি গম।
হ্যাঁ, এটা মুকামি দিনাজপুরি গম 1480 টাকা।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আমাদের অঞ্চলের যে সমস্ত গমগুলো আছে এগুলোর দাম কত চলছে আজকে?
এগুলো গম পরিষ্কার, যারা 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 পরিষ্কার থাকে সুন্দর দেখা যায়, এর জন্য 15.5 দেন 1600 পর্যন্ত বেচা কেনা হয়েছে পাইকারি।
পাইকারি প্রতি মণ।
হ্যাঁ, মন মন সব ওরা গরু খানেওয়ালারা যারা রুটি খাবি তারা নিচ্ছে।
আর তাহলে আপনার কি ভুট্টার দামটা জানা আছে? ভুট্টার দাম?
ভুট্টার বাজার তো 1200 টাকা বাজার, 1200, আর খুচরা বাজার 1240।
হ্যাঁ হ্যাঁ। ও মানে পাইকারি বাজার 1200 টাকা মন আর খুচরা বাজার 1240।
হ্যাঁ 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 হ্যাঁ, শুকনাটা মাল শুকনা।
শুকনাটা।
হ্যাঁ।